আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষের ভিড়। তো যাই হোক, আমাদের ঈদ চলে এসেছে খুব শীঘ্রই, আর মাত্র রমজান বাকি প্রায় এগারোটা। তো দেখতেই পাচ্ছেন আমি চলে আসলাম রিয়াজউদ্দিন বাজার। এটা চিটাগংয়ের খুব একটা খ্যাতি খ্যাতিমান একটা মার্কেট, রিয়াজউদ্দিন বাজার এটার নাম। তো দেখতেই পাচ্ছেন, তো আমি কি কিনবো আপনাদের সাথে একটু শেয়ার করব। যাই হোক, এখন মোটামুটি একটা ভিড় আছে। আগামী চার পাঁচ দিন পরে এখানে হাঁটা যাবে না, এত পরিমাণ ভিড় হবে যে বলার বাইরে। দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে চারিদিকে শুধু দোকান আর দোকান, কাপড়ের থ্রি পিস, তারপর জুতা, তারপর হচ্ছে জুয়েলারি, কসমেটিক্স আইটেম, মানে সব কিছু এখানে আপনি পাবেন, কোনো কিছুই না পাওয়ার নাই। তো যাই হোক, আমি কি কিনতে আসছি বা কি করতে আসছি সেটা আপনাদের সাথে এই ভিডিওর ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এদিকে ভাই একটা ডাকছে যে যাওয়ার জন্য, উনি দোকানে সবাইকে হিজাবের দোকান। তো আমি ভিতরে চলে যাচ্ছি। আসলে মূলত আমি একটা জুয়েলারি দোকানে যাব, দেখতে পাচ্ছেন। তো ভিতরে জুয়েলারি দোকানগুলোতে একটু সস্তা থাকে, আবার অনেক জিনিসও পাওয়া যায়। অনেকে হয়তো জানে না, আবার অনেকে জানেন। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক জুয়েলারি দোকান আছে। আমি আরও ভিতরে যাব আস্তে আস্তে করে। তো এই যে দেখুন আমি কোথায় চলে আসলাম। তো আমি একটা জুয়েলারি দোকানে চলে আসলাম। এখানে দেখি আপুরা চেন নিচ্ছে। তো আমি আসলাম। গতকালকে আমি কানের দুল নিয়েছিলাম এবং আমার বাচ্চার জন্য হাতের ব্রেসলেট নিয়েছিলাম। তো কানের দুলটা একটু বাঁকা ছিল, আমি নিজে টান দিয়ে সোজা করিনি, ভেঙে যেতে পারে তাই নিয়ে আসলাম। তো যাই হোক, এখানে ভাই কি করলো, সে ঠিক করে দিল। আমি আর পাশে দেখুন অনেক লিপস্টিকের দোকান। তো এই যে দেখুন উনি খুব সুন্দরভাবে কানের দুলটা ঠিক করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এই কানের দুল এটা। তো এটা একটু বড় সাইজ, ছোট না। আর এই যে দেখুন ব্রেসলেট, এই ব্রেসলেট আমার মেয়ের জন্য আমি নিলাম। তো আমি আরও ব্রেসলেট নিয়েছি। এই যে এই ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো কিন্তু বড়দের নয়, এগুলো আট দশ বছরের বাচ্চার প্রত্যেকটা ব্রেসলেট দেখতে পাচ্ছেন। এক একটা ব্রেসলেট আড়াইশো তিনশো টাকা করে। খুব সুন্দর ব্রেসলেটগুলো। আর এখানে দেখুন এই চেনগুলো খুব ভালো লাগছে। তারপর এখানে এই যে ডায়মন্ড কাট, ডায়মন্ড কাটের কি বলে নেকলেস। তো আমি আসলে মূলত একটা ডায়মন্ড কাট নেকলেসের জন্য এসেছি। তো এখানে আমার দামাদামি হয়নি, আমি এখান থেকে অন্য দোকানে চলে যাব। তো এই যে চলে গেলাম আমি অন্য দোকানে। এই যে এই সেটটা দেখতে পেলেন, এগুলা দাম দিয়েছে প্রায় কত, আড়াই হাজার। তো আমি প্রথমে বলেছিলাম দেড় হাজার টাকা, তো ওরা দেয়নি। তো কয়েকটা দোকানে ঘুরেছি, দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কানের দুলগুলো খুব সুন্দর লাগছে। আমার মনে হয় এই দুলগুলো এখন নতুন বের হয়েছে। তারপর আমি চলে গেলাম এই যে কিছু ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি ডেক্সি মাজনি, তারপর বলে প্লেট মাজনি, এখান থেকে সব নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো ভিতরে, দোকানগুলো অনেক ভিতরে। তো আমি গতকাল কিন্তু মেহেদিও নিয়ে গিয়েছিলাম, এগুলো কিন্তু বাইরের দিকে না। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডায়মন্ড কাটের অনেক ইয়ে আছে। এই যে দেখেন আমি দেখছি, এক একটা দেখছি। পছন্দ হলে দামে হয় না, আর দামে হলে পছন্দ হয় না। যাই হোক, আমি তো আর কোটিপতি নয়, চাপা ছেড়েও লাভ নাই বস। আমি এক টাকার মানুষ, এক টাকার কথা বলবো। আমার নাই পাঁচ টাকা, আমি দশ টাকার কথা বলে লাভ নেই। তারপরে ঘুরে ফিরে দেখতে হয়। ঘুরে ফিরে কিন্তু আমি অবশেষে পেয়ে গেছি, আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার দামে আমি পেয়ে গেছি। তো আমি দেখাবো আমি কোন দোকান থেকে নিয়েছি ডায়মন্ড কাটের সেটটা, মানে আমার দামে আমি পেয়েছি। ওই বলে না একটু ঘুরলে হয়, মানে ফাটাফাট করে দাম করলে হবে না, কয়েকটা দোকান ঘুরতে হবে। এই যে ভাইটা খুলে খুলে দেখাচ্ছে, দেখতে পেলেন। তো এখান থেকে আমি নেই নাই, এই যে নিয়েছি আমি এই ভাইয়ের দোকান থেকে, দেখতে পাচ্ছেন। এ ভাইটা অনেক আন্তরিক, মানে উনি এক একটা কোনটা নেবেন, মানে কথা হচ্ছে আগে দেখেন আগে দেখেন, যে উনি খুলে দেখাচ্ছে, দেখার শেষ নাই। এক একটা করে উনি আমাকে দেখাই যাচ্ছেন দেখাই যাচ্ছেন। তো আমি ওনার থেকে একটা কিনেই ফেললাম, অবশেষে আমার দামেও মিলে গেল। তারপর আমি ওনার দোকান থেকে কানের দুলও নিলাম, তিন জোড়া, খুব সুন্দর। এই যে আংটিগুলো নিলাম। তারপর এই যে ব্রেসলেটগুলো নতুন আসছে, আরেকটা দোকানে অনেক দাম বলছে, এই যে এই যে ব্রেসলেট আরেকটা দোকানে অনেক দাম বলছে, যে চায়না থেকে আসছে। তো যাক, আমি ওনার দোকান থেকে নিলাম এই ব্রেসলেটগুলো। এই যে এনাম অ্যান্ড ব্রাদার্স। আল্লাহ হাফেজ।